জীবনে একবার হইলেও মাত্র 2 রাকাত তাওবার নামাজ পড়তে হয়। নবীজি ওয়াদা করে বলেছেন, যদি আপনি জীবনে একবারও এই 2 রাকাত তাওবার নামাজ একটি নিয়মে পড়তে পারেন, তাহলে জীবনে যত গুনাহ করেছেন, বড় বড় কবিরা গুনাহ এবং জেনা, ব্যভিচার, পরকীয়া, যত গুনাহ জীবনে করেছেন, সমস্ত কঠিন বড় বড় গুনাহ পর্যন্ত আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। তাই আপনাকে বলবো, জীবনে একটিবার হইলেও আপনি মাত্র 2 রাকাত তাওবার নামাজ একটি নিয়মে পড়ুন, আমি শিখে দেব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রসুল বলেছেন, এই নিয়মে পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার পিছনের গুনাহ সম্পর্কে আল্লাহ আর জিজ্ঞেস করবে না, বান্দা বান্দি কেন তুমি এই গুনাহগুলো করেছিলে। কারণ আপনি এই 2 রাকাত তাওবার নামাজ পড়ার সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দেবে। আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, উপকারটা আপনাদেরই হবে। হয়তোবা এমনও হতে পারে আপনি অনেক বেশি গুনাহ করেছিলেন, অন্যায় করেছিলেন, নাফরমানি করেছিলেন, আর এখনো পর্যন্ত আপনার সেই গুনাহগুলো সম্পর্কে আপনি ক্ষমা চাইতে পারেন না, আল্লাহও ক্ষমা করে না, এই গুনাহের বোঝা মাথায় নিয়ে চলাফেরা করছেন। যদি এই অবস্থায় আপনি মারা যান, তাহলে আপনি জাহান্নামের মধ্যে যেতে হবে। হয়তোবা এমনও হতে পারে আপনি গুনাহ করেছেন, আল্লাহর কাছে এখনো পর্যন্ত ক্ষমা চাইতে পারেন না, তাওবাতুন নাসুহা করতে পারেন না, এই জন্যে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। বালা মুসিবত বিপদ আপদ আপনার পরিবার সংসারে চলে আসে, আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। তাই আমি আপনাকে বলবো, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, একটি নিয়মে মাত্র 2 রাকাত তাওবার নামাজ পড়ুন। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম কানুনটা বলবো, তাহলে আপনি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই 2 রাকাত তাওবার নামাজ যদি আপনি পড়তে পারেন, কপাল খুলে যাবে।
ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। যেই গুনাহগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট ছিল, আর কখনো গুনাহের দিকে যাবেন না। এই দুই রাকাত তাওবার নামাজ পড়ে আপনি ফিরে আসুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। যদি আপনি আল্লাহকে ওয়াদা দিতে পারেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না। তারপরে দুই রাকাত তাওবার নামাজ একটি নিয়মে পড়বেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। তোমাদের সাহায্যের প্রয়োজন, তোমাদের ক্ষমার প্রয়োজন, তোমার আল্লাহর সন্তুষ্টির প্রয়োজন, তাহলে নামাজ পড়ো। এই নামাজের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে, আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুই রাকাত তাওবার নামাজ সম্পর্কে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, তোমরা যদি অনেক বেশি গুনাহ করে ফেলো কিংবা যেই কোনো গুনাহ করে ফেলো, গুনাহের পরে তোমার আল্লাহর কথা মনে হয়ে যায়, তাহলে তোমরা এই নিয়মে মাত্র দুই রাকাত তাওবার নামাজ পড়ো। নামাজের পরে কিভাবে ছোট্ট দোয়াটা পড়ে মোনাজাত করবেন সেটাও বলে দেব। আপনি কিভাবে নামাজ পড়বেন, কখন পড়বেন আমি বলে দিচ্ছি। নামাজের পরে কোন ছোট্ট দোয়াটা পড়লে সব গুনাহ ক্ষমা হবে, আল্লাহর রহমত নাজিল হবে, রিজিক পাবেন, এবং আপনি মুনাজাতটা কিভাবে করবেন সেটাও বলে দেব। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, জীবনে অনেক গুনাহ করছেন, এই গুনাহের অধ্যায়গুলোকে আপনি ধুয়ে মুছে ছাপ করতে চান না? আপনি কি নিষ্পাপ হতে চান না? আল্লাহকে সন্তুষ্টি করতে চান না? এই গুনাহের বোঝা নিয়ে আর কত এদিক সেদিক ঘোরাফেরা করবেন? মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। জীবনে অনেক সময় নষ্ট করেছেন টিভি, সিনেমা, গান বাজনা দেখে, বন্ধু বান্ধবীদের আড্ডার মধ্যে পড়ে। আর নয়, এগুলোর মধ্যে যাবেন না। এখন আলোচনাটা শুনুন। আজকেই যখনই দেখছেন তারপরেই আপনি তাওবার নামাজ পড়বেন, যেভাবে বলে দিচ্ছি। আচ্ছা, সর্বপ্রথম আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই তাওবার নামাজটা কখন পড়তে পারবেন?
সেটা বলে দেব। আপনি এই দুই রাকাত তাওবার নফল নামাজ, এটা কিন্তু নফল নামাজ, সুন্নত বলা যায়, নফল নামাজ আর কি। এটা আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মাগরিবের নামাজের পর থেকে রাত্রেও একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময়, এশারের পরেও পড়তে পারেন, ঘুমানোর আগেও পড়তে পারেন, তাহাজ্জুদের নামাজের সময়ও পড়তে পারেন, সকাল 8টা, 9টা, 10টা বাজেও পড়তে পারেন, জোহরের নামাজের আজানের পরেও পড়তে পারেন, একেবারে আসরের নামাজের আগ পর্যন্ত পড়তে পারেন। আপনি যেই কোনো সময় সুযোগ পাবেন, দিনে অথবা রাতে। দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে, সূর্য ওঠার সময়, সূর্য মাথার উপরে, সূর্য ডুবার সময়, এগুলাতে পড়া যায় না। এভাবে আপনি দিনে বা রাতে যে কোনো সময় পড়তে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কত রাকাত পড়তে হবে? মাত্র 2 রাকাত পড়তে হবে। কোন সূরা দিয়ে পড়তে হবে, কিভাবে পড়তে হবে শুনুন, আমি সুন্দর করে বলে দিচ্ছি। তারপরে আমি নামাজের পরে কিভাবে মুনাজাত করব সেটাও দেখতে থাকুন ইনশাআল্লাহ, উপকৃত হবেন। সর্বপ্রথম আপনি নামাজটা পড়তে হলে ভালোভাবে অজু করতে হবে। অজুর শুরুতে কি পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। একেবারে সুন্দর করে আপনি অজুটা করবেন। অজুটা সুন্দরভাবে করে আপনি অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আল্লাহর ভয়ে ভয়ে মনের মধ্যে আপনি আল্লাহর ভয় রাখবেন, আসামির মতো আপনি নামাজের জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি প্রথমে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নাই, যদি পারেন এই দোয়াটা পড়বেন জায়নামাজে দাঁড়িয়ে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনি পাঠ করবেন বিছানার দোয়া যদি পারেন। আর না পারলে কোনো সমস্যা নেই, আপনি সরাসরি নিয়ত করে ফেলবেন। নিয়তটা আপনি আরবিতে করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আরবিটা প্রথমে বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলবো কিভাবে করতে হয়। এভাবে আরবিতে নিয়তটা এইভাবে করতে হয়, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি আরবিটা, তারপর বাংলাটা বলবো। হ্যাঁ, এভাবে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে যদি আপনি এভাবে না পারেন, আরবিতে নিয়তরা আপনি বাংলাতে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি আরবিতে না পারলে বাংলাতে নিয়তরা অতি সহজে এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। আমি বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়াইয়ে নামাজটা পড়বেন। হ্যাঁ, আপনি নিয়তরা বাঁধবেন আল্লাহু আকবার বলে, বাঁধার পর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই সূরাটা ভালো পারেন একটা সূরা পড়বেন। যদি আপনি আরাআইতাল্লাযীউ পারেন পড়বেন, আলাম তারা পারলে পড়বেন, কোনো সমস্যা নেই। আপনি তাব্বাত ইয়াদা পারলে তাব্বাত ইয়াদাও পড়তে পারেন, যেমন আমরা তাব্বাত ইয়াদা পড়বো। হ্যাঁ, এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনি রুকুতে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসে একটু দেরি করবেন। আর যদি পারেন এই দোয়াটা পড়বেন, যদি পারেন, আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা পড়লে ভালো। যদি পারেন পড়বেন, না পারলে একটু বসে দেরি করবেন, হ্যাঁ, তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। সেজদায় আবারও গিয়ে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু লেট করবেন, পারলে দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা গফিরলি। না পারলে চুপচাপ একটু বসে থেকে দেরি করে আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন দুই রাকাত নামাজ পড়ে তাওবার নামাজ আমরা বসেছি, বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরিয়ে দোয়া করতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এভাবে আপনি দুই রাকাত তাওবার নামাজ সহজে আদায় করে ফেলবেন ইনশাআল্লাহ। নামাজটা পড়ার পরে আপনি এখন মুনাজাত করবেন এই দোয়াগুলো পড়ে। 1 নম্বরে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারটা এভাবে, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। এভাবে আল্লাহর কাছে মুনাজাত করবেন। আপনি জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহর কাছে এভাবে আপনি ক্ষমা চাইতেই থাকবেন জীবনের সমস্ত গুনাহগুলো, যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, এভাবে আল্লাহর কাছে বলবেন আর জীবনের সব গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন। আল্লাহর কসম করে বলছি, সঠিকভাবে সুন্দরভাবে মনটাকে ফ্রেশ রেখে আর কখনো গুনাহ করবেন না বলে যদি আল্লাহর কাছে ক্ষমা চান, এই নিয়মে আল্লাহ জীবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে দিবে। একটি গুনাহ সম্পর্কেও আল্লাহ পিছনের আর জিজ্ঞেস করবেন না, কারণ আল্লাহ যেটাকে ক্ষমা করে দেয় ফেরেশতাদের স্মৃতি থেকে সেটা ভুলিয়ে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ক্ষমা করে দিলে ফেরেশতারাও মনে রাখতে পারে না, আপনাকে জিজ্ঞেস করবে না, আপনার সাক্ষী আর কেউ থাকবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। জীবনে একবার হইলেও, যারা পারেন প্রতিদিন 2 রাকাত হলেও, বা যারা পারেন না যখনই সুযোগ পাবেন কমপক্ষে 2 রাকাত তাওবার নামাজ যাতে আপনারা সর্বদাই পড়তে পারেন, মাঝে মধ্যে পড়তে পারেন। আল্লাহ সেই তৌফিক দেখ, জীবনের গুনাহ মাফ করুক, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে মন থেকে দোয়া করি, আল্লাহ জীবনে একবার হইলেও তাদেরকে মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও আল্লাহ, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা যে বলেছি তাওবার নামাজ, আপনি ইচ্ছা করলে দৈনিকও পড়তে পারেন, মাঝে মধ্যেও পড়তে পারেন, এক মাস পর পরে, এক সপ্তাহ পরে পরে, আপনার ইচ্ছা। আপনি যে কোনো সময় এই তাওবার নামাজটা পড়তে পারেন, যতবার মন চায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।